ভাই।
ব্যবসা করতে চায় তারা পাঁচশো দশ টাকা দিয়ে এক লাখ টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারবে।
জি ভাই, আচ্ছা
আজকে মাল বিক্রি করবে ডিসকাউন্টের মাধ্যমে, ডিজিটাল প্রিন্টের উপর আর সিকোয়েন্স করা।
আচ্ছা,
এক পিসি দিব দোকান আসলে আগুন জাকা নাকা হবে আজকে।
আগুন। হ্যাঁ দেখেন ভাই, আচ্ছা
রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমরা নিজস্ব প্রস্তুত কারক থাউনে দিতে পারি এত কম রেটে। ইসলামপুর চ্যালেঞ্জিং প্রাইসে দিব আমরা।
আচ্ছা ভাই, ভাই অসাধারণ।
কালা কালা কাঁচা বাদামের ডিজাইন একদম অসাধারণ, জাকা নাকা কালেকশন পাকিজার মধ্যে অসাধারণ কালেকশন গুলি দেখাম।
হ্যাঁ এই যে দেখেন কে
কালেকশন মালহার ভাই, আগুন কালেকশন, আগুন ফুলগুলি জীবন্ত ফুলের মতো ফুটে রয়েছে।
মা সব আগ কালেকশন দেখেন, সে হাই কোয়ালিটি অনেক।
কাজগুলি দেখান আপনি আপনার দর্শকদের।
আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আবার তো ভাই নতুন কালেকশন করেছেন নাকি ভাই?
জি ভাই, যা আছে সব নতুন কালেকশন।
এক
আজকে একদম ইসলামপুর ভাইরাল কালেকশন গুলি দেখাবো একদম অনলাইন।
আচ্ছা আচ্ছা, কয় টাকা থ্রি পিস দেখাবেন ভাই সর্বনিম্ন ভাই?
আজকে সর্বনিম্ন দুইশো নব্বই টাকার থ্রি পিস দেখাবো, একদম ইতিহাস সাক্ষী একদম।
জি ভাই দুশো নব্বই টাকা ভাই, দুশো নব্বই টাকাতে থ্রি পিস দেখাবেন।
জি দুইশো নব্বই টাকায়, জি আজকে দুইশো নব্বই টাকা দেখাবো।
তাহলে সবই দেখাবো, দেখান কাস্টমার উদ্দেশ্যে শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
যে আমাদের সবার অ্যাড্রেসটা হলো বৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর, হায়ার দোলনে সি মার্কেট চতুর্থ তলা আমাদের শোরুমটা।
আচ্ছা আচ্ছা, জি জি,
আমাদের শোরুমের নামটা হলো জনতা টেক্সটাইল।
আচ্ছা জনতা টেক্সটাইল আসলে কিন্তু আপনারা চমৎকার চমৎকার সব কালেকশন পাবেন নাকি ভাই?
জি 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 আজকে সব একদম জাকানাকা দেখাবো, একদম চমৎকার কালেকশন গুলি দেখাবো।
দেখা দেখা দেখাবেন ভাই। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, ফার্স্টে চমৎকার থ্রি পিস।
দেখেন কালেকশন গর্জিয়াস সিকোয়েন্স করা, একদম ডিজিটাল প্রিন্টের উপর আর সিকোয়েন্স করা, ইয়ে পুঁতি দিয়ে সিকোয়েন্স করা।
হ্যাঁ আচ্ছা, আর ওড়নাগুলো দেখছেন,
জি ওড়নাগুলো পাঁচ হাত ওড়না থাকবে, পাঁচ হাত ওড়না থাকবে।
পাঁচ হাত ওড়না থাকবে। হ্যাঁ আচ্ছা, তারপরে এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই সাদা সাদা
দেখেন আরেকটা সাদার মধ্যে, লাইট কালার মধ্যে সাদা সাদা, ভাই দেখার মতো কালেকশন, একদম অসাধারণ কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে।
দেখার মতো কালেকশন। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই আগুন।
প্রত্যেকটি কালেকশন অসাধারণ কালেকশন আজকে যা দেখবেন সব আগুন, একদম পছন্দ করার মতন কালেকশন দেখাবো।
হ্যাঁ ভাই, ভাই কাজ করে নাকি ভাই এগুলো? সিকোয়েন্সে কাজ করে নাকি এগুলো?
জি সিকোয়েন্স কাজ করে একদম ডিজিটাল প্রিন্টের উপর।
ওরে ভাই ব্যাকপার্টটা দেখি, মানে ব্যাকপার্টটা ব্যাকপার্টটা দেখাই দেন ভাই আমাদেরকে।
এ ব্যাকপার্টটা ভাই, হ্যাঁ ব্যাকপার্টটা ওড়নাটা প্রত্যেকটার সাথে ওড়নাটা ওড়না হবে।
এই যে দেখেন, দেখছেন ব্যাকপার্টটা দেখেন আর অন্যটা দেখেন।
জি ব্যাকপার্টটা দেখেন ডিজিটাল প্রিন্ট করা একদম ব্যাকপার্টটা।
আচ্ছা নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এ দেখেন আরেকটা যা কানা কাজকে যা দেখাবো দেখানো সব আজকে বললাম না আপনাকে, একদম ফেসবুক ইউটিউব ভাইরাল কালেকশন ভাই, যা দেখাবো আজকে ফেসবুক ইউটিউব ভাইরাল কালেকশন।
এই যে দেখেন কালেকশন দেখেন। জি ভাই, জি ভাই, আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন সব
দেখেন খালি যা কানা হবে আজকে একদম
দেখা দেখা হবে। হ্যাঁ এই যে দেখছেন এই কালেকশন তো কোয়ালিটি ফুল নাকি ভাই এগুলো?
quality hundred percent quality full, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখেন, আচ্ছা
আমাদের ইমুতে যার যেটা পছন্দ হবে সে স্ক্রিনশট মেরে আমাদের ইমু বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবে, একদম কোয়ালিটি ফুল,
আচ্ছা, এগুলো তো খুব কোয়ালিটি ফুল তাই না ভাই? দেখছেন সিকোয়েন্সে কাজ করা, আর এগুলো রং কষ্ট যাবে না ভাই, যে কোনো আপুদের হবে, ফ্রি সাইজ।
হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি। জি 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 একদম ফ্রি সাইজ, জি জি ফ্রি সাইজ, পাঁচ হাত নামাজ ওড়না দুই গছে।
হ্যাঁ যত মোটা হোক না কেন সবারই হবে। তারপরে
আর এখন দেখাবো চমক ইতিহাস সাক্ষী, মাত্র দুইশো নব্বই টাকায়, একদম মাত্র দুইশো নব্বই টাকায় বাইরে লং থ্রি পিস না, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র দুইশো নব্বই টাকা।
আচ্ছা কি কন ভাই, কি থ্রি পিস ভাই এটা ভাই? প্রিন্ট তো উঠে যাবে নাকি? গ্যারান্টি ভাই। আচ্ছা তারপরে
ইয়া থাকবে, ক্যাটালগ থাকবে দুইশো নব্বই টাকার সাথে ক্যাটালগ, একদম আফসান লং থ্রি পিস।
আচ্ছা ক্যাটালগ আছে। আচ্ছা ওকে, তারপরে
যারা বললাম না যার যেটা চয়েস হবে সেই স্ক্রিনশট মেরে দেবে, একদম ইতিহাস আজকে একদম ইসলামপুর একদম গ্যারান্টি সহকারে বলতে পারি, এত কম রেট আর কোথাও পাবে না, মাত্র দুইশো নব্বই টাকায়, আজকে যা দেখাবো মাত্র দুইশো নব্বই টাকায়।
আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই, জি ভাই কেউ দিবে না, দুইশো নব্বই টাকা। ওরে ভাই দুইশো নব্বই টাকা,
দেখেন আপনি খালি দুইশো নব্বই। দেখেন আপনি প্রিন্ট করাগুলি দেখেন কি অসাধারণ প্রিন্ট প্রিন্ট করা, একদম হান্ড্রেড পার্সেন্ট।
মাশাআল্লাহ। এগুলো রং কষ্ট গ্যারান্টি সব। হ্যাঁ আচ্ছা, আর এই সব কালেকশন পাইতে হলে কোথায় আসতে হবে?
সাইডে হাতার কাপড় দেওয়া আছে,
জনতা টেক্সটাইল।
ইসলামপুর জনতা টেক্সটাইলে জি সব দেওয়া আছে।
ঠিকানা, ইমো নাম্বার দিয়ে আছে, সব নাম্বার দিয়ে আছে, ওই নাম্বারে সরাসরি আপনার যোগাযোগ করবেন, ঠিক আছে?
জি দেখেন আজকে দেখো মালহার মাস্টার কপি। জি জি সবাই খালি বলে মালহার কম দামের রেটগুলি দেখাইতাম, কম গালে কম দামে এগুলি দিব তিনশো আশি টাকায়।
মাস্টার কপি ভাই, ওয়াও। জি ভাই, আচ্ছা তিনশো আশি টাকা
জি মালহার মাস্টার কপি তিনশো আশি টাকায় দেবো আজকে।
দিবেন তো ভাই?
জি ভাই দেখেন আপনি কালারগুলো অসাধারণ।
আচ্ছা, তারপরে
আজকে যা হবে সব আগুন হবে।
অসাধারণ ভাই। নেক্সট টাইম কি দেখাচ্ছেন ভাই?
ভাই খালি তিনশো আশি টাকার মাল দেখাবো আজকে, এক কম রেট।
জি ভাই, তাই নাকি ভাই?
ইসলামপুরে এই আমরা যে যত এত কম রেটে দিব অন্য কোথাও পারবো পাবে না, আমরা নিজস্ব প্রস্তুতকারক ঠাউনে দিতে পারি এত কম রেটে।
জি ভাই, আচ্ছা তাই নাকি ভাই? আচ্ছা ওকে।
একদম যা দেখাবো আজকে দেখেন লাল লাল ভাই, লাল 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 ভাই।
ওরে ভাই, লাল লাল। আচ্ছা কালা কালা, হ্যাঁ
এখন দেখাবো কালা কালা, যে এখন দেখাবো কালা কালা। দেখেন ভাই অসাধারণ কালেকশন।
আচ্ছা কালা কালা এগুলো, হ্যাঁ অসাধারণ এগুলো, হ্যাঁ
যা দেখাবো মাত্র তিনশো আশি টাকায়, তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা।
এখন দেখাবো তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, একদম তিনশো আশি টাকা।
তারপরে ভাই ফেরদাউস লোনের ভিতরে, হ্যাঁ এই যে দেখেন,
এখন দেখাবো ফেরদৌস লোনের মধ্যে। জি জি দেখেন অসাধারণ, আজকে যা দেখাবো একদম অসাধারণ।
এই প্রিন্ট তো উঠবে না নাকি ভাই? ডিজিটাল প্রিন্ট।
জি ডিজিটাল প্রিন্ট করে হান্ড্রেড পার্সেন্ট অঙ্কুশ গ্যারান্টি।
প্রাইস কত করে ভাই এগুলো? প্রাইস কত করে?
এইগুলি মাত্র চারশো টাকা, মাত্র বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা। আচ্ছা তাই নাকি ভাই?
জি ভাই একদম ইসলামপুর চ্যালেঞ্জিং প্রাইসে দেবো আমরা, একদম করলাম না মানে আজকে একদম পাইকারি রেটে, পাইকারি রেটে দিব আজকে।
এই যে দেখেন, আচ্ছা এগুলো কত করে?
এটা অফার দিতেছি আপনাদের, বিশ পার্সেন্ট অফার দিতেছি আমি, বিশ মাত্র চারশো, চারশো।
আচ্ছা আচ্ছা কত করে এটা? চারশো টাকা। হ্যাঁ দেখছেন কালেকশন দেখেন সব
জি জি বিশ ডিসকাউন্ট দিয়ে চারশো, একদম চারশো। দেখেন আপনি লাল লাল, আজকে যা হবে একদম আগুন হবে আজকে, শুধু আগুন দেখাবো আমি, কালা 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 কালা।
লাল লাল। আচ্ছা ওকে। ওরে ভাই কালার তো সেই চমক, দেখছেন?
জি আবার দেখেন আপনি আজকে এইগুলো মাত্র চারশো করে, চারশো টাকা দেবো আজকে।
আচ্ছা কত করে সব এগুলো? মাত্র চারশো করে ভাই। ভাই চারশোর মধ্যে অনেক ডিজাইন ভাই আপনাদের কাছে।
জি জি অনেক ডিজাইন, হিউজ পরিমাণ ডিজাইন আছে, আমাদের নিজের কারখানাতে তৈরি হয়, আমরা একদম বাসে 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 কইরা তারপর শপে নিয়ে আসি, শুধু আপনার ভিডিওর মধ্যে দেখানোর জন্য।
আচ্ছা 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 এই যে দেখেন
দেখেন কি অসাধারণ কালার, বলছি আজকে যা দেখাবো সব আগুন দেখাবো আজকে, আগুন আজকে যা হবে।
কি দেখাচ্ছি আমরা, দেখেন আগুন। আচ্ছা
দেখ দেখেন আপনি কাঁচা বাদামের ডিজাইন যা হবে আজকে, কোনো ইয়া নাই, মাত্র চারশো টাকায় দিব, মাত্র চারশো টাকায় দিব, একদম চারশো টাকায়।
আচ্ছা আচ্ছা মাত্র চারশো টাকা। এই যে দেখেন চারশো টাকা।
তাই যারা ব্যবসা করা ইচ্ছুক তাদের জন্য আমার কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবে, পাঁচ পাঁচ দশ হাজার টাকা হইলেই নিয়ে ব্যবসা করতে পারবে।
জি ভাই, আচ্ছা ওকে, তাই নাকি ভাই?
জি ভাই, জি পারবে ভাই।
পারবে তো? আচ্ছা ওকে, তারপরে
যারা শপে আসতে পারবে না সেরা অনলাইনে অর্ডার করবে, তাদেরকে সুন্দরবন আর কুরিয়ার মাধ্যমে পাঠাই দিব, কোনো সমস্যা নাই।
জি জি আচ্ছা আচ্ছা মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকা, চারশো টাকা। এখন দেখাবো জয়পুরি, এখন দেখাবো জয়পুরি, একদম অসাধারণ জাকা নাকা কালেকশন হবে, জাকা নাকা।
আচ্ছা ওকে। ওরে ভাই জয়পুর তো সেই কালেকশন ভাই, অসাধারণ। হ্যাঁ আচ্ছা কোয়ালিটি ফুল এগুলো।
ওড়নাটা দেখেন, এটা আরো ওড়নাটা বেশি সুন্দর, একদম যা হবে আজকে জাকা নাকা জয়পুরীর মধ্যে।
ওড়না দেখছেন মাশাআল্লাহ। ওকে এই যে দেখেন ও দেখছেন কি দেখাচ্ছে আমরা।
বাহ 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 একদম আগুন, কি বলতেছি, একদম যা হবে আজকে জয়পুরীর মতো মাত্র চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
আচ্ছা, হুম, চারশো সত্তর টাকা ভাই, কি বলেন ভাই?
কালামকারি যেটাকে বলে কালামকারি, মাত্র চারশো সত্তর টাকা কালামকারি, চারশো সত্তর টাকায় একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা, ওকে, চারশো সত্তর টাকা। আচ্ছা, ওকে,
আমাদের থেকে কমে আর কোথাও পাবেন, একদম market challenging price চারশো সত্তর টাকায়।
আচ্ছা, market challenge. হ্যাঁ ভাই, দেখছেন কাপড় কোয়ালিটি দেখছেন?
জি একদম দেখেন কালা কালা, কইলাম না আজকে যা হবে কালা কালা হবে।
আচ্ছা, কত করে ভাই এগুলো?
দেখেন আপনি এগুলো মাত্র চারশো সত্তর টাকা।
আচ্ছা, তারপরে
এখন দেখাবো গুলাম মেয়েদের মধ্যে।
গুলাম আহমেদ ভাই, এটা তো আরো কোয়ালিটি ফুল ভাই মনে হচ্ছে ভাই।
জি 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 আরো কোয়ালিটি ফুল, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, দেখছেন?
পাঁচ হাত নামাজ না থাকবে, পাঁচ হাত নামাজ না থাকবে, সাথে আড়াই গজ সালোয়ারের কাপড় থাকবে। দেখেন আরেকটি কালেকশন, দেখেন অসাধারণ, একদম অসাধারণ, যে একদম একদম সেই সেই লেভেলের।
আচ্ছা, তারপরে ভাই প্রিন্টগুলো কি দেখছেন? সেই প্রিন্ট। আচ্ছা
দেখেন আরেকটা একদম new collection, Facebook YouTube viral collection, একদম দেখেন আপনি যা হবে আজকে একটা গর্জিয়াস কালেকশন এইগুলি।
আচ্ছা, দেখার মতো। আচ্ছা, কত করে ভাই এগুলো?
দেখেন এইগুলি, এইগুলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায়। আর আরেকটা কথা বলে দেয়, যারা এক সপ্তাহের ভিতরে অর্ডার করবে তাদের জন্য হয়েছে পাঁচশো তিরিশ টাকা, বিশ টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট বিশ টাকা ডিসকাউন্ট।
জি ভাই, জি ভাই, আটশো তিরিশ টাকা ভাই, বিশ টাকা ডিসকাউন্ট।
আজকে বলছি বিশ পার্সেন্ট ডিসকাউন্টে মাল বিক্রি করবো, আজকে মাল বিক্রি করবো ডিসকাউন্টের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখছেন? এই দেখেন কাপড় কোয়ালিটি কি সেই ভাই।
অসাধারণ, একদম মুলাম কাপড়, এটা কিছু ইয়াগুলো কোনো কিছু সমস্যা নাই।
আচ্ছা, প্রাইসটা কত?
এর মাত্র পাঁচশো তিরিশ টাকা, বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে, একদম অসাধারণ।
এই যে দেখেন,
আজকে যা হবে সব জাকা নাকা এইগুলি মোরসাইয়া টোসরা যা করি কিছু হবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি মাল বিক্রি করবো।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে
এখন দেখাবো বিল প্লাস, বিল প্লাস পাকিজার মধ্যে, পাকিজার মধ্যে ছয়শো টাকা করে, মাত্র ছয়শো টাকা করে পাকিজা বিল প্লাস পাকিজা ছয়শো টাকা করে।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা, ছশো টাকা করে। আচ্ছা, ওকে, সেই দেখছেন, মাশাআল্লাহ।
ওন্নাটা দেখেন, ওন্নাটার বেশি সেই। এ দেখেন আরেকটা পাকিজার মধ্যে মাত্র ছয়শো টাকা করে।
ওরে ভাই, ছয়শো টাকা ভাই দিবেন তো ভাই?
জি জি যারা ব্যবসা করতে, জি যারা নিয়ে ব্যবসা করবে তারা এইগুলি অনায়াসে বিক্রি করবে আটশো টাকা নয়শো টাকা, একদম অনায়াসে বিক্রি করবে আটশো নয়শো টাকা করে।
জি ভাই। আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন,
দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, কিন্তু ভিডিওর মধ্যে সব দেখানো সম্ভব না।
না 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 ভাই, সম্ভব না আসলে।
আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিবে, নাম্বার দেওয়া আছে ভিডিওর ডিসক্রিপশনে, ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা বাদ বাকি কালেকশনগুলি দেখাই দিব।
জি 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 জি, দেখাই দিবেন। হ্যাঁ, আচ্ছা, ওকে,
জি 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 প্রত্যেকটার সাথে চারটি করে কালার আছে। আপনারা চাইলে আমার দোকানে এত এত মাল থেকে এক পিস পিস করে মাল বেছে নিতে পারবে, এক পিস করে মাল বেছে নিতে পারবে।
প্রত্যেকটা মালের সাথে চারটে কালার আছে। দেখেন বান্ডিল বান্ডিল সব থ্রি পিস, এক পিস নিতে পারবে।
এক কালার, এই কালারটা এক পিস, মানে দশ কালারতে দশ পিস নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, দেখেন কত থ্রি পিস দেখেন, সব বান্ডিল বান্ডিল থ্রি পিস, ঠিক আছে?
আজকে সব দিয়ে দিব। এখন দেখাবো পিয়ানি কটনের মধ্যে।
এই দেখেন, আগে আমি একটু দেখাইনি ভাই, কত পরিমাণ থ্রি পিস দেখেন।
জি জি দেখাই নেন দর্শকদের, যার যেটা পছন্দ হয় ওদের এক পিস হলে আমরা এক পিসই দিব, কোনো সমস্যা নাই, এক পিসই দিব দোকানে আসলে।
দোকানে আসলে এক পিস দিবেন?
আর অনলাইনে অর্ডার করতে হলে সর্বনিম্ন ছয় পিস অর্ডার করতে হবে।
আচ্ছা, ছয় পিস অনলাইনে।
জি জি সর্বনিম্ন ছয় পিস।
আচ্ছা, ওকে,
মাল যদি এক লাখ টাকার মালও নেয়, পাঁচশো বিশ টাকা বিকাশ করে দিলে তাকে আমি মাল দিয়ে দিব, কোনো সমস্যা নেই, যে মাল দিয়ে দিব তাকে।
মাল দিয়ে দিবেন? আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
এখন দেখো পিয়ানি কটনের মধ্যে এইগুলো হলো মাত্র ছয়শো চল্লিশ টাকা, ছয়শো চল্লিশ টাকা, ছয়শো চল্লিশ টাকা, ছয়শো চল্লিশ টাকা।
আচ্ছা, ওকে,
আর এটা দেখেন সাইডে পাইট করা আছে, একদম শাড়ির কাপড়, ওড়নাটা দেখেন পুরা পাইট করা ওড়না, একদম মাত্র ছয়শো চল্লিশ টাকা।
আচ্ছা, ওরে ভাই সেই, আচ্ছা, ওকে, আচ্ছা, ওরে ভাই
এর আরেকটা কালার, তাকে শাড়ি ভাই, শাড়ি দিতেছি।
শাড়ি ভাই, কি ব্যাপার ভাই শাড়ি দিচ্ছেন?
জি ভাই, শাড়ি দিতেছি, শাড়ি পাইট করা আছে দেখেন আপনি, জি শাড়ির পাইট করা আছে, মাত্র ছয়শো চল্লিশ টাকা শাড়ি দিতেছি আমি একদম।
ও শাড়ি পার করা আছে, হ্যাঁ এই দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা, মালহারের ভিতরে, হ্যাঁ কে, আচ্ছা
আর এখন দেখাবো মালহার মধ্যে, যে মালহার মধ্যে অসাধারণ কালেকশনগুলি দেখাবো। দেখেন আপনি গর্জিয়াস কালেকশন একটা, এগুলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিতেছি, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
দেখেন আরেকটা অসাম কালেকশন, একদম আপুদের এগুলি পছন্দ হবে, একদম গর্জিয়াস কালেকশন, এগুলি দেখার মতো কালেকশন।
আচ্ছা,
ভাই নেক্সট মালহার ভাই, জি ভাই মালহার চমৎকার একটি কালেকশন।
মালহার ভাই খুবই চমৎকার, দেখেন প্রিন্টগুলো দেখছেন, সেই প্রিন্ট।
জি ভাই, ভাই যারা ব্যবসা, আরেকটা কথা বলি, যারা ব্যবসা করতে চায় তারা পাঁচশো দশ টাকা দিয়ে এক লাখ টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা জি ভাই, জি ভাই, আচ্ছা
আমি এক লাখ টাকার মাল দিয়ে দেবো পাঁচশো দশ টাকা দিলে প্রথম।
কি বলেন ভাই আপনি, পাঁচশো দশ টাকা এক লক্ষ টাকা মাল?
জি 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 ভাই একদম একদম দিয়ে দেবো, যারা ব্যবসার ব্যবসায়ীদের খাতিরে খালি।
আচ্ছা আজব দেখেন। আচ্ছা এই যে দেখেন সব গোমর ফাঁস।
জি জি ইসলামপুরে সব গোমর ফাঁস বললাম না, আজকে একদম দুইশো নব্বই টাকা থেকে মাল দেখানো শুরু করছি আমি।
আচ্ছা দুশো নব্বই টাকা, হ্যাঁ এই যে দেখেন কালেকশন দেখছেন, কোয়ালিটি এগুলো যে কোনো আপুদের হবে, তাই না ভাই?
জি দুইশো নব্বই টাকা, একটা ইতিহাস সাক্ষী, দুইশো নব্বই টাকা একদম একদম ফ্রি চার্জ, আর রং রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা
যার যেটা চয়েস হবে সেই স্ক্রিনশট মেরে হলে আমাদের পাঠাই দেবে, নিমু বা হোয়াটসঅ্যাপ নাম্বারটা।
আচ্ছা ওকে, আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন, জি ভাই সব আগুন, হ্যাঁ আচ্ছা ওকে সেই, ওরে ভাইটা কি রে ভাই?
দেখার মতো আজকে যা দেখাবো বললাম না, সব আগুন কালেকশন, আগুন, বাহ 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 বাহ, একদম এ চয়েস হওয়ার মতো কালেকশন এইগুলি ভাই। এক করলাম না হলুদের মধ্যে, দেখেন আপনার প্রিন্ট করা, একদম ডিজিটাল প্রিন্ট করা ভাই, হান্ড্রেড পার্সেন্ট বললাম না, যদি রং জায়গা আমি রিটার্ন ফেরত দিব, কোনো ইয়া না, আমি রিটার্ন ফেরত দিব একদম।
আচ্ছা সেই দেখছেন, এগুলো তো রং যাবে না ভাই আবার নাকি? আচ্ছা আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন সেই ওয়াসাম মানে কাপড় কোয়ালিটি হাই অনেক, তাই না ভাই?
দেখেন আরেকটা কালেকশন, অসাম, সেই গর্জিয়াস কালেকশন, একদম গর্জিয়াস।
আচ্ছা ওকে, কত করে ভাই এগুলো ভাই?
এইটা ফেসবুক ইউটিউব ভাইরাল কালেকশন ভাই, এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ এগুলো মার্কেটে খুচরা কত থাকবে ভাই খুচরা কিনতে গেলে?
খুচরা কিনতে গেলে নিতে হবে এক হাজার টাকার উপরে। আমরা পাইকারি রেটে দেই দেখি আমরা ছয়শো পঞ্চাশ টাকায় দিতে পারি।
আচ্ছা জি ভাই, আচ্ছা
আর একটা কথা হলে আমরা আমাদের নিজস্ব কোম্পানিতে তৈরি হয়।
আচ্ছা ওকে, তাই নাকি ভাই?
জি ভাই দেখেন আরেকটা মালহার মধ্যে খালি আজকে যা দেখাবো জাকা নাকা।
আচ্ছা তারপরে ওরে ভাই ঢাকা নাকা, হ্যাঁ?
দেখেন আপনি কি কালেকশন গুলি আজকে দেখছেন আপনি কালেকশন গুলি এইগুলি একদম আনছি একদম ইয়া করে।
আচ্ছা আচ্ছা মাশাল্লাহ, কোয়ালিটি ফুল সব দেখেন দেখুন বিরাট।
দেখেন আরেকটা কালেকশন, সব হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। দেখেন আপনি, দেখেন আপনি কালা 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 দেখেন আপনি।
আচ্ছা ওকে, কালা কালা, হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
তারপরে দেখাবো এটা হচ্ছে এটা
ওকে, ওরে ভাই কাপড় কি এগুলো দেখছেন, ফিনিশিং কোয়ালিটি কি অনেক হাই।
দেখেন আরেকটি ডিজাইন, কি অসাধারণ ডিজাইন। এক হান্ড্রেড পার্সেন্ট বললাম না, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা, সব কত? ছয়শো কত?
ছয়শো পঞ্চাশ টাকায় দেবো আজকে, ছয়শো পঞ্চাশ টাকায় কোয়ালিটি সম্পূর্ণ।
ছয়শো পঞ্চাশ টাকা সব। হ্যাঁ, এগুলো তো খুচরা বাজারে হাজার টাকা বিক্রি হবে নাকি ভাই?
জি জি, হাজার টাকা বিক্রি হয় খুচরা বাজারে, খুচরা বাজারে হাজার টাকা বিক্রি হয়।
আচ্ছা ওকে, তারপরে
দেখেন আরেকটি কালেকশন, কি অসাধারণ কালেকশন, একদম দেখেন ফুলগুলি কিভাবে জীবন্ত ফুলের মতো ফুটে রয়েছে, একদম জীবন্ত ফুলের মতো ফুটে রয়েছে।
আচ্ছা এই যে দেখেন অসাধারণ। হ্যাঁ ওরে ভাই ফুলের মধ্যে দেখছেন একদম। আচ্ছা ওকে, হ্যাঁ মিয়া তুমি দ্রুত করতে পারো না। নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
ভাই এখন দেখাবো সিকোয়েন্সের কাজ করা, সুতির কাজ করা, ডায়মন্ড ইয়া লাগাইলেছে, দেখেন আছে একদম আয়না।
জি ভাই, সিকোয়েন্সে কাজ করা। হ্যাঁ ওরে ভাই সেই, তাই নাকি ভাই?
আজকে আয়না দেখাবো, চেহারা দেখা যাবে আপনার, একদম জাকা নাকা কালেকশন।
আচ্ছা ওকে, এগুলো কত করে সব ভাই এগুলো?
দেখেন এইগুলো মাত্র সাতশো টাকায় দিব, সাতশো টাকা।
কত ভাই?
দেখেন আপনাকে ফুলগুলি জীবন্ত ফুলের মতো ফুটে রয়েছে কাজ।
আচ্ছা দেখছেন কালেকশন দেখেন, সেই মাশাআল্লাহ কোয়ালিটি বলতে না ভাই এগুলো?
জি জি ভাই, কোয়ালিটি ফুল একদম।
আচ্ছা ওকে, তারপরে
দেখেন আপনি মাত্র সাতশো টাকায় দিব, সাতশো টাকায়, সাতশো টাকায় দিব, সাতশো টাকায় একদম পাইকারি রেটে, একেবারে ইসলামপুর চ্যালেঞ্জিং প্রাইসে দিব, একদম এরকম ভাই, আমার থেকে কম আর কোথাও পাবেন না।
এই যে দেখেন সাতশো টাকা। হ্যাঁ একবার ভাই কি এরকম ভাই? আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন
আজকে শুধু কালেকশন দেখাবো, হাজার হাজার আমার কাছে কালেকশন আছে, সবগুলো ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না।
ভাই, আগুন জ্বলতেছে ভাই মাশাআল্লাহ। আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন কোয়ালিটি দেখেন,
এখন দেখাবো একদম Pakistani master copy, এই যে মাস্টার কপি, একদম একদম হাই কোয়ালিটি, মাত্র দিতেছি আমরা সাতশো পঞ্চাশ টাকায়।
Pakistani master copy তাই না ভাই? কোয়ালিটি দেখছেন অনেক হাই কোয়ালিটি এগুলো, ঠিক আছে? আচ্ছা এই যে দেখেন ওয়াও চমৎকার।
একদম দেখার মতো কালেকশন। আজকে বলছি না আপনাকে যে কালেকশনের অভাব নাই, যা দেখাবো হাজার হাজার কালেকশন, খালি জাকা নাকা কালেকশন দেখাবো।
আচ্ছা জাকা নাকা কালেকশন। হ্যাঁ আচ্ছা ওরে ভাই সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছেন তো ভাই?
জি দেখেন আরেকটি গর্জিয়াস কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিতেছি, সাতশো পঞ্চাশ টাকায়। আর ভাই এইগুলি সাতশো পঞ্চাশ টাকায় তো পাওয়া যাবে কোথাও ভাই? ভাই আমি সাতশো পঞ্চাশ টাকায় দিতেছি, এইগুলি মার্কেটের বাইরে কিনলে নিম্নে বারো তেরোশো টাকা লাগবে, ওইগুলি সাতশো পঞ্চাশ টাকায় দিতেছি।
না না ভাই, এই যে দেখেন। আচ্ছা এটা কত ভাই?
এইটা দেবো আটশো টাকা করে। আরেকটি গর্জিয়াস কাজ দেখেন, জাকা নাকা মানে কি চিকচিক করতেছে কাজগুলি দেখেন আপনি আপনার দর্শকদেরকে, মাত্র আটশো আটশো টাকায় দিব।
ওরে ভাই সেই কাজ করা মাশাআল্লাহ, হাই কোয়ালিটি অনেক। আচ্ছা তারপরে এই যে দেখেন
দেখেন আরেকটা কাজ করা আছে গর্জিয়াস, পুরা ফর্ম পাটটার মধ্যে কাজ করা আছে, দেখেন আপনি একদম পুরা কাজ করা।
মাশাআল্লাহ সেই ভাই।
সে আরেকটা কাজ আছে, যা বলছি আজকে যা দিব সব জাকা নাকা, আজকে কোনো ইয়া নাই, একদম পাইকারি রেটে দিয়ে দেবো।
আচ্ছা তারপরে এই যে দেখেন সবগুলো ফাঁস করে দেবেন, হাই কোয়ালিটি প্রোডাক্ট।
জি জি সব গোমর ফাঁস বললাম না আপনাকে।
হ্যাঁ আচ্ছা
এখন দেখো পাকিস্তানি ডিজিটাল নূর, একদম হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি কাপড়, একদম পাকিস্তানি।
হুম সেই মাশাআল্লাহ,
দেখেন কি জাকা নাকা, মাত্র এগুলো আমরা নয়শো টাকা নয়শো আশি টাকায় দিতেছি, নয়শো আশি টাকায়।
এগুলো তো কোয়ালিটি ফুল জিনিস সব। আচ্ছা
আর একটা কথা,
জি ভাই।
ভাই।
আরো ডিসকাউন্ট দিয়ে দিতেছি, ডিসকাউন্ট দিয়ে নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
আজকে জাকা নাকা কালেকশনগুলি দেখাবো আপনাদের, আপনার দর্শকদিকে।
মাশাআল্লাহ।
দেখেন আরেকটি কালেকশন, গর্জিয়াস একটি পার্টি ড্রেস।
ওকে,
সোজা কথা, এইগুলি একদম কোয়ালিটি সম্পূর্ণ, এইগুলি ব্যবহার মানে পরে পার্টির মধ্যে যাইতে পারবে, কোনো অনুষ্ঠানে যাইতে পারবে, সব জায়গায় যাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে
এইগুলি হাই কোয়ালিটি সম্পূর্ণ, এইগুলি একদম কোয়ালিটি সম্পূর্ণ মাল দেখাবো আজকে। বললাম না আপনাকে, একদম আজকে যা দেখাবো সব কোয়ালিটি সম্পূর্ণ।
ওকে, তারপর নেক্সটে
আর দেখাবো খালি আগুন, আগুন, একদম আগুন।
সব আগুন, তাই না ভাই? কোয়ালিটি দেখছেন কাপড়ের সব হাই কোয়ালিটি কাপড় এগুলো, ঠিক আছে?
দেখেন একদম হাই কোয়ালিটি, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে, রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন,
এখন দেখাবো দেখাবো ডিজিটাল আরি, একদম ডিজিটাল প্রিন্টের উপরে আরি কাজ করা, একদম নিখুঁত কাজ করা, নিখুঁত।
ওরে ভাই, আচ্ছা ওকে, আচ্ছা ওকে, তারপরে
এটা গায়ে দিলে বুঝা যাবে না যে এটা আমি পরছি, এমন নিখুঁত কাজ করা।
ওরে ভাই দেখছেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, হাই কোয়ালিটি প্রোডাক্ট, মাত্র এগারোশো টাকা ভাই, এগুলো দেখছেন?
একদম মাত্র আমরা এগারোশো টাকায় দিতেছি, এগারোশো টাকায়, জি মাত্র এগারোশো টাকায়, একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা ওকে, তারপরে
এত কোয়ালিটি সম্পূর্ণ মাল আর কোথাও পাবেন এত কম রেটে। দেখেন আপনি, আর বলে দে যার যেটা চয়েস হবে সে স্ক্রিনশট মেরে আমাদের পাঠিয়ে দিবে, স্ক্রিনশট মেরে আমাদের পাঠিয়ে দিবে।
এরকম ভাই, আচ্ছা ওকে, তারপরে ওকে, তারপরে
আরেকটা কাজ আগুন।
ওরে ভাই, জি ভাই,
তবে আমি আরেকটা কথা বলে দেই, সব কালেকশন তো আমরা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না, তো আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিলে, ভিডিও কল দিলে আমরা বাদ বাকি কালেকশনগুলি দেখাই দিতে পারবো।
না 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 না, জি জি, আচ্ছা ওকে,
আর যারা আমাদের শপে আসতে চায় তাদেরকে আমরা এক পিসই দিব, আর আমার জি তাদেরকে আমরা এক পিসই দিব।
এক পিস দেবেন,
আর অনলাইনে অর্ডার করতে চাইলে সর্বনিম্ন ছয় পিস অর্ডার করতে হবে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
পাঁচশো টাকা দিয়ে এক লাখ টাকার মাল নিতে পারবে, কোনো সমস্যা নাই।
এরকম, আচ্ছা এই যে দেখেন, এটা প্রাইসটা কত ভাই এগুলো?
জি ভাই। আচ্ছা ভাই, এইগুলি মাত্র এগারোশো টাকা করে। জি এগারোশো টাকা, ডিজিটাল আড়ি এগারোশো টাকা করে।
এগারোশো টাকা করে এগুলো, হ্যাঁ আচ্ছা, ডিজিটাল আর্ট এগুলো, তাই না ভাই?
জি জি ভাই, এগারোশো টাকা করে, একদম গর্জিয়াস কালেকশন।
দেখছেন কোয়ালিটি, দেখছেন সেই একটা কোয়ালিটি কিন্তু। ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, এছাড়া কিন্তু ভাই দেখছে আরও অনেক কালেকশন আছে, ঠিক আছে?
এগুলো একদম পার্টি ড্রেস
বাকিগুলো আপনারা ইমো নাম্বারে ফোন দিলে এগুলো দেখে নিন, আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে, আপনারা সরাসরি শপে চলে আসেন যারা আসতে পারবেন, ইসলামপুর আশেপাশে আছেন। সারা বাংলাদেশে কিন্তু পাইকারি, মূলত ভাইরা পাইকারি বিক্রি করে, কোনো খুচরা হয় না নাকি ভাই এখানে?
ভাই, খুচরা হয় না ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, প্রিয় ভিউয়ার্স সবাইকে আমরা আবারও সালাম, ইনশাআল্লাহ, আসসালামু।